নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের ব্যক্তি আছে, লা তারা আয়ুনুহুম নার, এই তিন ধরনের ব্যক্তি জাহান্নামে তো যাবেই না, জাহান্নাম তার কাছে আসবে না। এর মধ্যে একটা হচ্ছে, এক ধরনের ব্যক্তি হচ্ছে যারা হারাসাত ফি সাবিলিল্লাহ, যেই চোখওয়ালা ব্যক্তি তার চোখ দিয়ে আল্লাহর রাস্তায় পাহারা দিয়েছে, মানুষের জান মাল হেফাজতের জন্য চোখ দিয়ে পাহারা দিয়েছে। নাম্বার 2 হচ্ছে বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কেঁদেছে, অর্থাৎ আল্লাহকে ভয় করে চোখের পানি যার ঝরেছে, সে জাহান্নাম তো যাবেই না, জাহান্নাম তার কাছে আসবে না। 3 নম্বর হচ্ছে কাফাত আন মাহারিমিল্লাহ, নিজের চোখকে হেফাজত করা। অশ্লীল কিছু আপনার সামনে চলে আসলেই সাথে সাথে চোখকে নামিয়ে ফেলবেন, সে অশ্লীল ভিডিও থেকে বা অশ্লীল দৃশ্য দেখে থেকে আপনার চোখকে আপনি সরিয়ে ফেলবেন। মোবাইল চালাচ্ছেন, ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব ব্যবহার করছেন, তো সেক্ষেত্রে আপনার উদ্দেশ্য আপনি ভালো কিছু দেখবেন, ওয়াজ, ইসলামিক ভিডিও, তেলাওয়াত ইত্যাদি দেখবেন, কিন্তু কোনো কারণে আপনার সামনে যদি কোনো অশ্লীল দৃশ্য চলে আসে, সাথে সাথে সেটাকে স্ক্রল করে উপরে উঠিয়ে দিবেন বা নিচে নামিয়ে ফেলবেন, অর্থাৎ সেই দৃশ্যটাকে সরিয়ে ফেলবেন। যদি এমনটা করতে পারেন তাহলে আপনার জন্য এই ফজিলত রয়েছে। আর যদি আপনি নিজেকে কন্ট্রোল করতে না পারেন তাহলে আপনার উচিত আপনি মোবাইল থেকে দূরে সরে থাকা। যদি আপনি কন্ট্রোল করতে পারেন তাহলে আপনি মোবাইল চালাবেন, তবে নিয়ত রাখবেন যে ইনশাআল্লাহ অশ্লীল কিছু আসলেই আমি আমার চোখকে ফিরিয়ে ফেলবো। রাস্তাঘাটে বের হওয়ার আগে নিয়ত করে বের হবেন ইনশাআল্লাহ তাআলা। এর মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে ইবাদতের মজা আপনার অন্তরে দান করবেন এবং জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা তো রয়েছে। সম্মানিত প্রিয় দিনী ভাই বোন, যদি আমরা আমাদের চোখকে হেফাজত করতে না পারি তাহলে আমরা বড় থেকে বড় ধরনের পাপে লিপ্ত হয়ে যাব। আপনি খোঁজ দিলে দেখবেন বেশিরভাগ ধর্ষণের কারণ, বেশিরভাগ জিনা ব্যভিচারের কারণ এবং বেশিরভাগ ক্ষেত্রে হস্তমৈথুনের মতো কবিরা গুনাহের অন্যতম বড় কারণ হচ্ছে এই চোখের হেফাজত না করা। আমাদের কাছে অনেক প্রশ্ন আসে, আমি অনেক যুবকদের বিশেষ করে এই প্রশ্নগুলো আমাদের কাছে জমা হয়ে আছে, শত শত প্রশ্ন, একই প্রশ্ন বারবার, যে একই প্রশ্ন একাধিকজন করছেন, শত শত জন একই কথা বলছেন যে আমরা চেষ্টা করছি কিন্তু নিজেকে জিনা থেকে বাঁচাতে পারছি না, হস্তমৈথুন থেকে বাঁচাতে পারছি না। আমি বলবো যে এই সব অপরাধ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা যেই বিধান দিয়েছেন তা হচ্ছে চোখের হেফাজত করা। চোখে অশ্লীল কিছু দেখার মাধ্যমে আপনার জিনার প্রতি, আপনার ব্যভিচারের প্রতি আপনার যেমন অন্তর্ধাবিত হবে, ঠিক তেমনি অন্য উপায়ে অর্থাৎ হস্তমৈথুন বা এই জাতীয় অশ্লীল উপায়গুলো আপনার উপরে চেপে বসবে, আপনি সেদিকে ধাবিত হয়ে যাবেন। কাজে আসুন আমরা আমাদের চোখের হেফাজত করি এবং এই চোখের হেফাজতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো ইনশাআল্লাহ তাআলা। পাশাপাশি অবশ্যই আমরা জাহান্নাম থেকে মুক্তি পাবো।
পাশাপাশি
প্রিয় দিনী ভাই ও বোন, বর্তমানে পাপের এক সয়লাব চলছে, বিভিন্ন রকমের বিভিন্ন মুখী বিভিন্ন ধরনের পাপের এক সয়লাব চলছে।
প্রিয় দিনী ভাই, 6 লাখ 6 লাখ এই পাপ থেকে পারাই
এই যুগে নিজেকে পাপ থেকে মুক্ত করে রাখতে পারাই হচ্ছে সবচেয়ে বড় ফরহেজগারিতা।
বড়।
কারণ আপনার ডানে বামে চতুর্পাশে যাদের সাথে চলছেন, তারাও আপনাকে পাপের দিকে ঠেলে নিয়ে যাবে এবং গুনাহ বা পাপ না করাটাকে মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করবে। অর্থাৎ আপনি যে গুনাহের পথে যাচ্ছেন না, আপনাকে আনকালচার বলবে, আপনাকে অসামাজিক বলবে। সেই এক যুগ যেন চলছে। এই যুগে আপনার ইমান নিয়ে টিকে থাকা অনেক কঠিন হয়ে দাঁড়াবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই তো বোঝাতে চেয়েছেন। মিশকাতুল মাসাবিহের 459 নম্বর পৃষ্ঠায় হাদিসটি রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে এমন এক জামানা আসবে, সেই জামানায় কাল কবিদি আলাল জামার, হাতে জ্বলন্ত আগুন ধরে রাখা যেমন কঠিন হবে, নিজের ইমান নিয়ে টিকে থাকা ঠিক তেমনই কঠিন হবে। বর্তমান জামানার সবচেয়ে কঠিন একটি পাপ এবং অপরাধ হচ্ছে চোখের জেনা, এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে নিজের চোখকে হেফাজত করতে পারা। কোরআন সুন্নায় অসংখ্য বর্ণনা রয়েছে নিজের চোখের হেফাজতের ব্যাপারে। আল্লাহ তাআলা ইমানদারদেরকে লক্ষ্য করে বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি ইমানদারদেরকে বলে দিন তারা যেন তাদের চোখের হেফাজত করে, চোখ নিচে নামিয়ে রাখে। নারীদের ব্যাপারে বলা হয়েছে তারা যেন তাদের চোখের হেফাজত করে, চোখ নামিয়ে ফেলে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আপনি ডানে বামে যেদিকে তাকাবেন বেপরদা এবং অশ্লীলতার এক সয়লাব চলছে।